এই তা আমি তো বোনের সঙ্গে আসলাম, বোনের সাথে। তো এখন আজকে ওদের বাপের বাড়ি যাবে, ফিরোলটা ভাঙবে। তো আমরা রেডি, আমি এদিকেও রেডি, সিম্পল হবে। রাত হয়ে গেছে, ঠান্ডা, প্যাকিং চলছে, বোন এদিকে রেডি হচ্ছে, তো দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের। ঠিক আছে, কি বলি আর মাথা চুলকে কিছু বলার জন্য ভাষা বুঝতে পারিনি। তো টাটা, দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো এদিকে আমরা সবাই রেডি, এদিকে ওদের বাড়ির আয়োজনও রেডি হয়ে গেছে। তো এদিকে বোনের শাশুড়ি আশীর্বাদ করছে, ছেলে ছেলে বউ চলে যাবে, ছেলের শ্বশুর বাড়ি, আমার বোনের বাপের বাড়ি। তো এদিকে ওদের চলছে আশীর্বাদ। এত নিয়ম কানুন বিয়ে করলে যে করে সেই জানে। তো এদিকে আশীর্বাদ চলছে, আশীর্বাদ শেষ হয়ে গেলে চলে যাব। তো ব্লগটা দেখতে থাকো, নতুন কেউ হলে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তো কি বলি আর, দেখতে থাকো শেষ পর্যন্ত। তো অবশেষে চলে আসলাম বাড়িতে, বোনের বাপের বাড়িতে। আমার জেঠি বাড়ি, আমার বাপের বাড়িও পাশেই।
না, ওই শিবা বই দিয়েছে।
তো খুব ভালো লাগছে, অনেকদিন পর বাড়িতে আসলাম।
আমরা চলে এসেছি বাড়ি, কি আনন্দ।
তো আজকে ব্লগটা এটুকুই, টাটা। নেক্সট।